আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা শিখব কিভাবে অবিন্যস্ত উপাত্ত থেকে গড় ব্যবধান নির্ণয় করা যায়। তো এই অঙ্কটি এই পদ্ধতিটি আমরা খুব সহজে এবং শর্টকাটে শিখব। তো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে এবং আমাদের নতুন চ্যানেল হিসেবে আমাদের সাপোর্ট করার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। অবিন্যস্ত বা অশ্রেণীকৃত উপাত্ত থেকে গড় ব্যবধান নির্ণয়। এক্ষেত্রে তোমাদের একটা অঙ্ক দেওয়া আছে, তোমাদের বইয়ের দুইশো আঠারো পৃষ্ঠার অঙ্ক বলা আছে। মনে করো তোমাদের ক্লাসে গত আট দিনের শিক্ষার্থীদের অনুপস্থিত অনুপস্থিতির সংখ্যা হচ্ছে তিন, ছয়, ছয়, সাত, আট, এগারো, পনেরো এবং ষোলো। প্রথমে আমরা এটা বুঝে নিই যে অবিন্যস্ত উপাত্ত কি। অবিন্যস্ত উপাত্ত হচ্ছে যে উপাত্তগুলো এরকমের এলোমেলো অবস্থায় থাকে সেগুলো হচ্ছে অবিন্যস্ত উপাত্ত। তো এবার চলো আমরা এই উপাত্তটি থেকে গড় ব্যবধান আমরা নির্ণয় করি। তো গড় ব্যবধান নির্ণয় করতে গেলে প্রথমে আমাদের করতে হবে কি, এই যেগুলো অবিন্যস্ত উপাত্ত দেওয়া আছে এগুলোকে এগুলোর প্রথমে গড় নির্ণয় করতে হবে। প্রথম গড় ব্যবধান নির্ণয়ের আগে প্রথম কাজটি হচ্ছে প্রথমে গড় নির্ণয় করতে হবে। তো চলো আমরা গড় নির্ণয় করি। গড় সমান সমান এক্স, গড় রে এক্স বার বলা হয়। গড় সমান সমান হচ্ছে এই উপাত্তগুলোর সমষ্টি ভাগ হচ্ছে উপাত্তের সংখ্যা। তাহলে উপাত্তের সমষ্টি যদি আমরা লিখি তিন যোগ ছয় যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ এগারো যোগ পনেরো যোগ ষোলো ডিভাইডেড বাই উপাত্তের সংখ্যা। উপাত্তের সংখ্যা বা এন বা গণসংখ্যা কত হয়েছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আট হচ্ছে আমাদের এক জায়গা গণ গণসংখ্যা বা উপাত্তের সংখ্যা। উপাত্তের সংখ্যা হচ্ছে আট। তো এবার এই করে যদি আমরা যোগ করি তাহলে এর দ্বারা হচ্ছে বাহাত্তর ডিভাইডেড বাই হচ্ছে আট, তাহলে কত? আট নং বাহাত্তর। তো এর এই যে অবিন্যস্ত উপাত্তটির গড় কত? গড় হচ্ছে আহ নয়। তো এবার আমাদের কাজ হচ্ছে এই গড় নয় থেকে এই উপাত্তগুলোর বিয়োগ করা। প্রত্যেকটা উপাত্তের হচ্ছে আমাদের বিয়োগফল নির্ণয় করতে হবে। এই গড় যে সংখ্যাটা আছে এই গড় সংখ্যাটা দিয়ে প্রত্যেকটা উপাত্তের আমাদের বিয়োগফল নির্ণয় করতে হবে। বিয়োগ করলে কত দাঁড়ায় সেটা আমাদের বের করা লাগবে। তো চলো আমরা প্রথমে বিয়োগ করি। প্রথমে আমরা একটা ঘর এঁকে নেই। ঘর, এখানে সংখ্যা আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তো এখানে একটা টান দিলাম। তো এই ঘরে হবে হচ্ছে অনুপস্থিতির সংখ্যা, অনুপস্থিত সংখ্যা, অনুপস্থিত সংখ্যা।
আর এখানে হচ্ছে গড় নয় থেকে প্রতিটি মানের পার্থক্য, গড় এই যে আমাদের নয় বের হচ্ছে থেকে প্রতিটি মানের পার্থক্য যা হবে সেটা আমরা এই ঘরে লিখবো, গড় নয় থেকে পার্থক্য, প্রতিটি মানের পার্থক্য আমাদের এই জায়গায় বের করতে হবে। তো প্রথমে আমরা এই সংখ্যাগুলো লিখে নিই, তিন ছয় ছয় সাত আট এগারো পনেরো এবং ষোলো। তো গড় নয় থেকে যদি আমরা বিয়োগ দিতে থাকি তাহলে নয় থেকে তিন গেলে থাকে কত? ছয়। তো এভাবে যদি ছয় থেকে আমরা নয় থেকে ছয় বাদ দিই তাহলে তিন, এই জায়গায় তিন থাকে। তারপর নয় থেকে সাত বাদ দিলে থাকে হচ্ছে দুই, আট বাদ দিলে থাকে হচ্ছে এক, এগারো থেকে নয় বাদ দিলে থাকে হচ্ছে এগারো থেকে নয় বাদ দিলে থাকে হচ্ছে দুই, পনেরো থেকে নয় বাদ দিলে থাকে হচ্ছে চার এবং ষোলো থেকে হচ্ছে নয় বাদ দিলে পাঁচ। তো আশা করি এইটুকু অংশ বুঝতে পারছো। তো আমাদের এবার নয় থেকে যে প্রতিটি মানের যে পার্থক্য বের হয়েছে এই পার্থক্যগুলো যোগ করব এবং যোগ করার পর যে সমষ্টিটা বের হবে ওই সমষ্টিটাকে এই সংখ্যা অর্থাৎ উপাত্তের সংখ্যা দিয়ে আমরা ভাগ করব, তাহলে আমাদের গড় ব্যবধান বের হয়ে যাবে। তো সুতরাং গড় ব্যবধান ব্যবধান সমান সমান হচ্ছে গড় ব্যবধান হচ্ছে সমান সমান এই উপাত্ত যে পার্থক্যগুলো বের হয়েছে এগুলো যোগ করব, six plus three plus three plus two plus one plus two plus four plus five divided by উপাত্তের সংখ্যা আছে কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট দিয়ে আমরা ভাগ দেবো। তো এই কটা যোগ করলে হয় আমাদের হচ্ছে তিরিশ ডিভাইডেড বাই আট। তো তিরিশে যদি আমরা আট দিয়ে ভাগ দিই তাহলে থাকে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের গড় ব্যবধান বা গড় ব্যবধান, গড় থেকে গড় ব্যবধান নির্ণয়ের নির্ণয়। তো চলো আমরা একটা সূত্র দেখে নিই। গড় ব্যবধান নির্ণয়ের সূত্র হচ্ছে অবিন্যস্ত উপাত্ত থেকে সামেশন অফ এন নিচে হচ্ছে equal to L R modulus of X I বিয়োগ হচ্ছে গড় ডিভাইডেড বাই হচ্ছে এন, যেখানে হচ্ছে এন হচ্ছে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা বা গণসংখ্যাও বলতে পারো, গণসংখ্যা বলতে পারো। এক্স বার হচ্ছে এক্স বার হচ্ছে আমাদের গড় এবং এক্স আই হচ্ছে প্রতিটি মানের প্রতিটি মান, এক্স আই হচ্ছে প্রতিটি মান, প্রতিটি মান এবং এন হচ্ছে আমাদের গণসংখ্যা, এটা তো আগে থেকেই জানো। তো এক্ষেত্রে মডুলাস দেওয়া হয়েছে কেন? মডুলাস দেওয়া হয়েছে কারণ যদি মডুলাসের মধ্যে যদি কোনো মাইনাস মানও আসে তাহলে সেটা তাহলে সেটা যোগ হয়ে যায়। তো যদি মাইনাস মান মডুলাসের মধ্যে দেওয়া হয় বা মডুলাসকে পরম মান বলা হয়, যদি মডুলাস মডুলাসের মধ্যে কোনো মাইনাস মান দেওয়া হয় তবে সেটা যোগ হয়ে যায়। তো গড় ব্যবধানের সূত্র হচ্ছে এটি। তো আশা করি সকলে অঙ্কগুলো বুঝতে পারছো। তো বুঝতে পারলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।